ইন্ডিয়া ইন্ডিয়া ডাইরেক্ট ফাইনালে চলে গেল। ইন্ডিয়া সেকেন্ড সেমিফাইনাল খেলে অস্ট্রেলিয়াকে হারিয়ে সেমিফাইনালে চলে গেল। দারুণ পারফরমেন্স করেছে ইন্ডিয়া। আমি ভাবতে পারিনি যে ইন্ডিয়া এত সুন্দর পারফরমেন্স করতে পারবে আজকের এই ম্যাচটিতে। তবে এখানে দেখা গেল যে অস্ট্রেলিয়া ওমেন বনাম ইন্ডিয়া ওমেন দলের ম্যাচটিতে একদম হাই ভোল্টেজ, পুরো হাই ভোল্টেজের ম্যাচ হয়েছে আজকে। অস্ট্রেলিয়া প্রথমে ব্যাটিং করে ইন্ডিয়াকে তিনশো উনচল্লিশ রানের টার্গেট দিয়েছিল আজকের এই ম্যাচটিতে। আজকের এই ম্যাচটিতে তিনশো উনচল্লিশ রানের টার্গেট দিয়েছিল অস্ট্রেলিয়া ওমেনে। তবে এখানে দেখা গেল যে অস্ট্রেলিয়ার তরফ থেকে খুব সুন্দর পারফরমেন্স করেছে ফোয়েব লিচফিল্ড। ফোয়েব লিচফিল্ড একশো উনিশ রান বানিয়েছে নাইনটি থ্রি বলে, তিরানব্বই বলে একশো উনিশ রান করেছে, আঠারোটি ফোর এবং তিনটি ছক্কা হাঁকিয়েছে। দারুণ পারফরমেন্স করেছে কিন্তু অস্ট্রেলিয়ার তরফ থেকে। দ্বিতীয়তে দেখা গেল এখানে অ্যালিস পেরি, অ্যালিস পেরি সাতাত্তর রান করেছে অষ্টআশি বলে। তারপরে এখানে দেখা গেল যে Ashleigh Gardner, Ashleigh Gardner sixty three run করেছে ফোরটি ফাইভ বলে, কিন্তু তিনটি ব্যাটসম্যানে খুব সুন্দর পারফরমেন্স করেছিল অস্ট্রেলিয়ার তরফ থেকে। কিন্তু এখানে দেখা গেল যে অস্ট্রেলিয়ার থেকেও ভালো পারফরমেন্স করেছে আমাদের ইন্ডিয়া। আমাদের ইন্ডিয়া প্রথমে যে ম্যাচটি খেলেছিল কিন্তু খুবই খারাপ দেখা গিয়েছিল। আমি তো আমি তো একবার ভেবেছিলাম যে ম্যাচটি হয়তো আমাদের ভারত হেরে যেতে পারে। যখন এখানে স্মৃতি মন্দনা আউট হয়ে যায় চব্বিশ রান করে, তখন কিন্তু আমাদের মন ভেঙে গেছিল। সব থেকে ভালো ব্যাটসম্যান আমাদের স্মৃতি মন্দনা, সে কিন্তু চব্বিশ রান করে আউট হয়ে যায়। তবে এখানে দেখা গেল যে হরমনপ্রীত কৌর এবং জেমিমা দুটো ব্যাটসম্যান এত সুন্দর ভালো পারফরমেন্স করেছে, মানে দারুণ অসাধারণ পারফরমেন্স করেছে জেমিমা এবং হরমনপ্রীত কৌর। হরমনপ্রীত কৌর উননব্বই রান করে আউট হয়ে যায়, অষ্টআশি বলে উননব্বই রান করে হরমনপ্রীত কৌর। কিন্তু এখানে দেখা গেল যে হরমনপ্রীত কৌরও কিন্তু আউট হয়ে গেল দশটি ছক্কা এবং দশটি ফোর এবং দুটি ছক্কা হাঁকিয়ে কিন্তু আউট হয়ে যায় হরমনপ্রীত কৌর। কিন্তু জেমিমা এখানে কিন্তু কোনো মন ভাঙে নাই, এখানে খেলাটিকে রেখে একদম ধরে রেখেছিল জেমিমা। জেমিমা একশো সাতাশ রান করে একশো চৌত্রিশ বলে চোদ্দোটি ফোর মারে জেমিমা। দারুণ পারফরমেন্স করেছে আজকের এই ম্যাচটিতে জেমিমা। তারপরে এখানে কিন্তু রিচা ঘোষও কিন্তু ভালো খেলেছে, ষোলো বল খেলে ছাব্বিশ রান, কিছুটা রান কিন্তু লাস্ট পর্যায়ে দেখা গেল রিচা ঘোষে অনেকটাই রান কিন্তু এগিয়ে নিয়ে গিয়ে কিন্তু রিচা ঘোষ ক্যাচ আউট হয়ে যায়।
তবে এখানে সেকেন্ড সেমিফাইনাল আমাদের ভারত জিতে ডাইরেক্ট ফাইনাল, এখন কিন্তু ফাইনাল খেলতে চলেছে আমাদের ভারত সাউথ আফ্রিকা দলের সাথে। তবে আমরা অবশ্যই এই ম্যাচটি অবশ্য আমরা হয়তো ফাইনালও আমরা জিতবো, আমরা কিন্তু ফাইনালও জিততে চলেছি। আশা করি আমরা ফাইনাল জিতবো এবং জিতে দেখাবো। World cup O D I women world কাপের ফাইনাল কিন্তু দুই হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড কাপ আমাদের ভারতে এটা জিততে চলেছে। তবে বন্ধুরা, এই হাই ভোল্টেজ ম্যাচটি অস্ট্রেলিয়া বনাম আমাদের ভারত ওমেন দলের ম্যাচটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কাছে কিন্তু এই ম্যাচটি দারুণ লেগেছে, একদম দারুণ, অসাধারণ বলবো আমি তোমাদেরকে। আমি কিন্তু প্রথমে ভাবতে পারছিলাম না যে ভারত এই ম্যাচটি জিতবে, কিন্তু লাস্ট পর্যায়ে কিন্তু ম্যাচটি আমাদের ভারতের ব্যাটসম্যানরা, ভারতের খেলোয়াড়রা ম্যাচটি কিন্তু জিতে দেখিয়েছে, অসাধারণ পারফরমেন্স করেছে। হরমনপ্রীত কৌর এবং জেমিমাকে আমি স্যালুট জানাই ভালো পারফরমেন্স করার জন্য। বন্ধুরা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ম্যাচটি তোমাদের কাছে কেমন লেগেছে।